বিলিয়ার্ড টু পাউন্ড করে per game, it's really entertaining আশা করি। আর ক্যারাম বোর্ড সিক্স পাউন্ড করে পার আওয়ার। আর ভিতরে আমাদের প্রাইভেট ক্যারাম বোর্ড আছে, যারা আপনার ফ্যামিলি নিয়ে আপনাদের বন্ধুবান্ধব ওয়াইফরা এসে প্রাইভেটলি খেলতে পারবে, সেভেন পাউন্ড করে পার আওয়ার। আর ডেফিনেটলি আমরা অবশ্যই মেনটেন করি পরিবেশগুলি।
মানুষকে রিক্রিয়েশন এবং ফুড দুইটা যদি একসাথে দেই, মানুষ একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ সৃষ্টি হবে।
আসলে আগে আমরা সবাই খেলার জন্য আমাদের অনেক দূরে যেতে হতো, like Whitechapel or other place. এখন আমরা ঘরের পাশে পাচ্ছি। Game plus food together, which is very good for everyone. আমি সবাইকে ইনভাইট করবো, এখানে আসবেন, খেলবেন।
এনভায়রনমেন্টটা কেমন ভাই?
Environment very nice place, even you can come with families and your kids as well.
আসসালামু আলাইকুম। খেলাঘরের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং প্রাণ ঢালা ভালোবাসা। আমরা আবার আসলাম আপনাদের মাঝে। আপনারা জানেন আপটন পার্ক প্লাসের গ্রোভে গ্রাম বাংলা নামে একটা ছোট একটা বাঙালি পাড়া গড়ে উঠেছে এবং এর মধ্যে আমরা একটা অংশ খেলাঘর। ইতিমধ্যে আপনারা সবাই জানেন এই জায়গাটি সম্পর্কে, এবং আমরা এর আগেও এসেছি আপনাদের মাঝখানে এবং রীতিমতো আমরা খুবই ভালো করছি। আজকে একটা সুখবর নিয়ে আসলাম, খেলাঘর এখন থেকে রাত তিনটা পর্যন্ত খোলা, সেভেন ডেইজ আমাদের লাইসেন্স, সেভেন ডেইজ আমরা রাতে তিনটা পর্যন্ত। এটা সাধারণত আমরা করেছি যে যারা রাতের রাতের বেলা কাজ শেষ করে আফটার ইলেভেন বা দিন শেষে যারা কাজ শেষে আসছে তাদের জন্য একটা অপরচুনিটি যে after work they had little bit get entertainment, খেলা এবং বন্ধুবান্ধবকে বন্ধুবান্ধবদেরকে নিয়ে একটা সুন্দর একটা সময় কাটানোর জন্য। আপনারা আমাদের এখানে আসলে রীতিমতো দেখছেন বিলিয়ার্ড আছে, ক্যারাম বোর্ড আছে এবং অনেক মানুষ বন্ধুবান্ধব নিয়ে এখানে মেজরিটি ফ্রেন্ড সার্কেলে নিয়ে আফটার ওয়ার্ক এবং যখনই সবাই তাদের বন্ধের দিনে হ্যাং আউট করার জন্য সুন্দর একটা সময় কাটানোর জন্য বিউটিফুল একটা স্পেস। Not only আপনি এখানে আমাদের খাওয়া দাওয়া আছে, সকল পরিমাণ স্ন্যাক্স এবং বাঙালি খাবার, সুন্দর একটা সময় কাটানোর জন্য ইভিনিংয়ে, এবং সাথে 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 আপনারা সেই ছোটোবেলার নস্টালজিক ক্যারাম বোর্ড এবং আমাদের অনেক আর আমাদের অনেক ভিডিও গেমস মোস্তফা এবং ফুটবল এবং সাথে সাথে সুন্দর দেখবেন বসার জায়গাও আছে এবং আমাদের এখানে ক্যারিওকি সিস্টেমও আছে। মেজরিটি সময় বন্ধু বান্ধবরা যে ভালো গান করতে পারে, স্পেশালি গান গাচ্ছে, it's a like a very good entertainment, একটা সুন্দর একটা সময় কাটানোর জন্য বিউটিফুল একটা স্পেস। এবং রাত তিনটা পর্যন্ত সব যেই কারণে আজকে আপনাদের মাঝে আসা, আমরা ওপেন আছি রাতের তিনটা পর্যন্ত।
কটা থেকে ওপেন করবেন?
আমাদের ওপেন বিকাল চারটা থেকে রাত তিনটা পর্যন্ত।
সবাই মিলে এখানে আমরা একটু আড্ডা দেই। এখানে এখানে এনভায়রনমেন্টটা অনেক ভালো, কারণ অন্য জায়গায় একটু এনভায়রনমেন্টটা ভালো থাকে না, অনেকে ধূমপান করে, এনভায়রনমেন্টটা খারাপ থাকে, এই জন্য খেলার একটা পরিবেশ থাকে না, বাট এখানে পরিবেশটা অনেক সুন্দর, খানা ভালো খাবারেরও সুবিধা আছে।
কেমন এনভায়রনমেন্ট, কেমন এই জায়গা?
বর্তমানে অনেক স্টুডেন্ট আছে, আমাদের ছোট ভাই এবং মেজরিটি সেই সময় অনেক স্টুডেন্ট আছে। স্টুডেন্টদের জন্য আমরা একটা ভালো একটা অফার নিয়ে এসেছি, Anything food fifteen percent off তাদের জন্য। তারা এসে তাদের ভ্যালিড আইডি দেখানোর পরে এখানে যেরকম ফুড আছে, এভরিথিং ফুডের উপরে they will get fifteen percent off. It will be any time after whenever we start until close পর্যন্ত এনি ফুডের উপরে তাদের fifteen percent off, only for the valid student. আপনারা যখন আপনাদের আইডি দেখাবেন, then you will get the fifteen percent off. আমাদের এখানে মেজরিটি খাবারই আছে, ফুচকা, চটপটি এবং আমাদের সবচেয়ে স্পেশাল যেটা হচ্ছে আমরা পুরি দিয়ে মাংসের ঝোল, যেটা বাংলাদেশে আমরা খুব ফেমাস, স্পেশালি হ্যান্ডমেড মোমো আছে। এবং আমাদের আমরা এভরিডে ডিফারেন্ট ডিফারেন্ট কিছু ভ্যারাইটি নিয়ে আসি, কোনো দিন ভুনা খিচুড়ি, কোনো দিন তেহেরি, কোনো দিন হাঁসের মাংস দিয়ে রুটি। So special special specific different different day. এবং রাত্রে বারোটার সময় আপনি ডেফিনেটলি এনিথিং যে কোনো চমক পাবেন এবং আপনাকে খালি হাতে ফিরে যেতে হবে না। মেজরিটি সময় সুন্দর একটা সময় কাটাতে পারবেন, হাজব্যান্ড ওয়াইফ, বন্ধু বান্ধব সবাই যখনই আসবেন সুন্দর একটা প্লেন্টি একটা প্লেজার টাইম কাটাতে পারবেন। এটাই আমাদের মেন উদ্দেশ্য।
আমাদের এই টোটাল কনসেপ্টে আসছে যখন আমরা দেখছি যে বিভিন্ন ক্যাফে শপে মানুষ যখন যায়, শুধু চা খাওয়ার পরে আলটিমেটলি তাদের রিক্রিয়েশনের কোনো সুযোগ নাই। ওইটা থেকে মাথায় আসলো যে মানুষকে রিক্রিয়েশন এবং ফুড দুইটা যদি একসাথে দেই, মানুষ একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার সুযোগ সৃষ্টি হবে। ওইটার উপরে বেসিস করে আমাদের যে পার্টনাররা আছে, আমরা একটা ডিসাইড করছিলাম যে এরকম একটা কিছু করা যায় কিনা। দেন আমরা এটা করছি এবং আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছে। এবং সেটার পরিপ্রেক্ষিতে এখন আমরা লেট নাইট কনসেপ্টটা নিয়ে আসছি, কারণ অনেক স্টুডেন্ট আছে যারা পার্ট টাইম জব করে, জবের পরে একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হয় পাশাপাশি তাদের মেন্টাল রিফ্রেশমেন্টের জন্য, যেটা এগারোটা থেকে তিনটা এই টাইমটাতে ওরা ওই রিফ্রেশমেন্ট ইয়েটা পাবে। অনেকে কাজ করে, যারা এগারোটা পর্যন্ত কাজ করে তারাও আসার পরে এক দুই ঘন্টা এখানে রিফ্রেশমেন্ট টাইমটা এনজয় করতে পারবে উইথ ফুড।
আপনারা আমাদের খেলাঘরে আসলে পাশাপাশি বাইরে এসে বসার জায়গা আছে, এখানে রিক্রিয়েশন করতে পারবেন, বসতে পারবেন, পাশাপাশি স্মোকিং করলে করতে পারবেন, যদিও limited, but we have that space available. R obviously আমরা ফুডও বাইরে সার্ভ করি মাঝে মাঝে। Thank you.